আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের টেকনাফ হতে তেঁতুলিয়া, পৃথিবীর দক্ষিণ মেরু হতে উত্তর মেরু পর্যন্ত যে সকল বিদেশগামী প্রবাসী এবং বিদেশে অবস্থানরত প্রবাসীরা এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, মেহেরাম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই, সেই সকল প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার বিদেশগামী প্রবাসী ভাইদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করতে গিয়ে বিভিন্ন সময় যখন যাত্রীদের ফ্লাইট থেকে এত শতব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের কিছু শেখানোর, কিছু বলার, কিছু বোঝানোর, যাতে করে যারা বিদেশ যাবে কিভাবে একটা এজেন্সির মাধ্যমে বিদেশ যাবে, কিভাবে বিদেশ যেতে হয়, কোন কাজে গেলে বেতন বেশি হয়, ওই দেশে কাজের কর্মঘণ্টাটা কি, ওই দেশে গেলে একজন কর্মীর মধ্যে কি কি গুণাবলী থাকতে হয়, এই বিষয়গুলো নিয়ে সবসময় আলোচনা করি, যাতে করে কোনো এজেন্ট এবং এজেন্সির মধ্যে যে একটা মধ্যস্থত যে ফারাক, না বুঝে বিদেশ যাওয়ার যে কারণ, এবং সবসময় এজেন্সিদের উপর দোষ চাপিয়ে বলে যে এজেন্সি আমাকে এটা ক্ষতি করেছে, মিথ্যা বলেছে, বেতন এটা দিবে, কাজ এটা দিবে, এটা দিবে, অনেক অনেক কথা কর্মীদের মাধ্যমে থাকে। এবং একজন কর্মী একজন এজেন্সির কাছে কমপক্ষে হাতে আসতে চারটি হাত বদল হয়ে আসতে হয়। এবং তোমরা কি আমার কাছে ডাইরেক্ট এসেছো? তোমরাও যেরকম হাত বদলের মধ্য দিয়ে আমার কাছে এসেছো, ফ্লাইটের সময় অনেকে আমাকে দেখে, আমি আমার এই জায়গা থাকি যেখানে বসে থাকি, এই পঁচিশ বছর যাবৎ মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বাজারে কাজ করছি। ইউরোপের বাজারে কাজ করছি চার পাঁচ বছর হলো, কিন্তু বাকি বিশ বছর কাজ করছি মধ্যপ্রাচ্য, সৌদি, দুবাই, কুয়েত, কাতার। হাজারো হাজার কর্মী পাঠাইতে গিয়ে তখন এরকম সোশ্যাল মিডিয়ার বদলও ছিল না। এত বছর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এখন কর্মীদেরকে পাঠানোর আগে সময় পেলেই এরকম চ্যানেলে প্ল্যাটফর্মে চলে আসি কর্মীদেরকে বোঝানোর, তোমাদেরকে বুঝিয়ে ব্রিফ করে পাঠানোর। এজন্য প্রচুর এনার্জি দরকার, বোঝানোর জন্য সময় দরকার। তারপরও আমি বলি, তারই ধারাবাহিকতায় এখন এই প্রোগ্রামে যারা দেখছেন, এখানে যে যেখান থেকে আসছেন, কোথা থেকে এসেছো তুমি?
জি, আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে এসেছো।
জি।
পড়াশোনা কোন পর্যন্ত করেছো?
জি, মেট্রিক পর্যন্ত।
ম্যাট্রিক পর্যন্ত, মানে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছো। তুমি মিরপুর থেকে, ঢাকা মিরপুরের ছেলে তুমি, এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছো।
মিরপুর থেকে। জি। জি।
তুমি কোনো কোর্স করেছো?
জি।
কি কোর্স করেছো?
আমি একটা বারিস্তা কোর্স করেছি পনেরো দিনের।
পনেরো দিনের ইংলিশ কোর্সও করেছো, ভেরি গুড।
জি, ইংলিশ কোর্স করছি।
তুমি ইংলিশ কোর্স করো নাই বা বারিস্তাও করো নাই, বাট ও যাবে তুমি যাবে, কিন্তু একই জায়গায় গিয়ে ওর এবং তোমার কাজের ঘন্টা এবং ওর এবং তোমার মধ্যে কাজের একটু বিস্তর ব্যবধান থাকবে। একটা ছেলে যারা বুদ্ধিমান, যারা আমার কথা শোনে এবং যে সকল এজেন্ট আমাদেরকে পাসপোর্ট দেয়, তাদেরকে যখন আমরা বলি ছেলেটার বয়স যদি কম হয়, তিরিশের মধ্যে হয়, লেখাপড়া জানে, তাকে একটা ইংলিশ ভালো কোর্স করে যেতে বলবেন এবং তাকে কমপক্ষে যে কোনো একটা কাজের উপর স্কিল করে পাঠাবেন। অর্থাৎ আমরা বাংলাদেশের মানুষ, তোমাদের সিলেটের অঞ্চলে যত মানুষ আছে দেখবে প্রচুর লোক, আমি সৌদি আরবে দেখেছি সিলেট আছে, যারা রোড ক্লিন করে, যারা বিভিন্ন স্টেডিয়াম ক্লিনার করে, যারা গার্ডেনার ক্লিনার হিসেবে কাজ করে, যারা মার্কেট ক্লিনার হিসেবে কাজ করে, মসজিদ মাদ্রাসায় প্রচুর সিলেটের লোক দেখছি আমি যারা ক্লিনার হিসেবে কাজ করে।
তো এখন তো একটু আধুনিক যুগ, এখনকার ছেলেপেলে একটু এসিতে থাকতে চায়, আরামে থাকতে চায়, ভালো কাজে যেতে চায়। দিন শেষে কি কাজে পাঠাবেন, কত বেতনে পাঠাবেন সকলে জিজ্ঞেস করে, কিন্তু ওই কর্মীটা কখনোই নিজের দিকে তাকিয়ে প্রশ্নটা করে না যে এই কাজ করার যোগ্যতা কি আমার মধ্যে আছে। সৌদি আরব হোক আর বাংলাদেশে হোক, যে কোনো জায়গায় যে কোনো কর্মীকে কাজ করার জন্য একটা বেসিক ইংলিশ কোর্স, বেসিক যোগ্যতা, বয়স, ফিজিক্যাল ম্যানার, স্ট্রাকচার, এগুলো খুব জরুরি। টাকা দিয়ে ভিসা কিনে যাব, আমাকে এই কাজটা দেয় নাই, আমাকে ওই কাজটা দিয়েছে, এজেন্সির কাছে ভিসা কিনে নিয়েছি, শালা এজেন্সি আমার সাথে ঠকবাজি করেছে, এটা আমাদের দেশের একটা কমন ডায়লগ। এজেন্সি কখনো কোনো কর্মীকে ঠকবাজি করে না। এজেন্সি অবশ্যই কর্মীকে সঠিক কাজে পাঠায় যদি এজেন্সির মালিক জানে যে কোম্পানিতে যাবে সেই কোম্পানিতে ওই কর্মী যাওয়ার কি কি যোগ্যতা আমার কাছে চেয়েছে। অর্থাৎ তোমরা যাওয়ার আগেই তোমাদের বিভিন্ন টার্ম অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে আমাকে বলে দিয়েছে যে এই কর্মীর বয়স এত হতে হবে, এসএসসি পাস হতে হবে, ইংলিশ জানা থাকতে হবে এবং তার ম্যানার এবং ফিজিক্যাল স্ট্রাকচার থাকতে হবে। কি কি গুণাবলী, এই গুণাবলী না হলে একটা কর্মীকে আমি রেস্টুরেন্ট বলে ভিসা বিক্রি করেছি, ফাইভ স্টার হোটেলের হাউসকিপিং বলে ভিসা বিক্রি করেছি, কখনো সেই কর্মী সেই কাজ সেখানে গিয়ে করতে পারবে না। সৌদি আরবে যে তার আকামা হবে না, মাসের পর মাস পড়ে থাকবে এবং দিন শেষে ওই কর্মী শুধু চোখের পানি ফেলবে। এবং দিন শেষে যারা পাঠিয়েছে মূল যে মালিক সে জানেই না, কারণ চার হাত বদল হয়ে আসার পর সে জানবে কি করে? তোমরা তো আজকে আমাকে প্রথম দেখলে, দেখলে না? তো বাংলাদেশের প্রত্যেকটা মালিকের পক্ষে সময় স্বল্পতার কারণে এরকম বুঝিয়ে বলা সম্ভব হয় না। আমি তোমাদের বুঝিয়ে বলছি, তুমি যাও, তোমার ভাই যাক, যেই যায়, একটা স্কিল করে যাবা, বিদেশে যাচ্ছ, রেস্টুরেন্টে দিচ্ছি, তুমি চোদ্দশো স্যালারি পাবা, তুমিও চোদ্দশো স্যালারি পাবা সর্বনিম্ন, তোমার পনেরোশো হতে পারে, ষোলোশো হতে পারে, বা চোদ্দশো সর্বনিম্ন খাওয়া নিজ থাকা কোম্পানি দিবে। যে কোনো রেস্টুরেন্টে জব, সেটা হোক কফি শপ, সেটা হোক বার্গার শপ, সেটা হোক পিৎজা হাট, সেখানে বারো ঘন্টা ডিউটি করতে হয়। ডেও হতে পারে, নাইটও হতে পারে। বুঝাতে পেরেছি? অর্থাৎ যে শিফটিতে ডিউটি হোক না কেন, ডেও হতে পারে, নাইটও হতে পারে, সেই শিফটিতেই তোমাদেরকে ডিউটি করতে হবে। কখনো কখনো কোনো ব্রাঞ্চের ডিউটি আট ঘন্টা নয় ঘন্টা হয়, কখনো দশ ঘন্টা হয়, কখনো বারো ঘন্টা হয়, কখনো বারো তেরো ঘন্টাও হয়। এই বাস্তবতাকে মেনে যারা রেস্টুরেন্ট জবে যাবে তারা গেন, যারা মনে করবে যে বাংলাদেশ থেকে আমাকে বলেছিল আট ঘন্টা ডিউটি করবে, আমাকে এখানে বারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, আমি তো মানে তার চোদ্দ গোষ্ঠী ধুয়ে ফেলবে। নো my brother, বিষয় সম্পর্কে, একটা কর্ম সম্পর্কে স্পষ্ট থাকতে হবে। আমি যেমন কখনো কোনো কর্মীকে বলি না তোমার আট ঘন্টা ডিউটি, রেস্টুরেন্ট মানে বারো ঘন্টা ডিউটি, এবং কখনোই বলি না খাওয়া নিজ খাওয়া। যদি ওই ক্যাটাগরিতে ওই আউটলেটের যদি ক্যাটারিং সিস্টেম চালু থাকে, মালিক না তবে খানা দিবে, খানা না দিলে অথবা রেস্টুরেন্টে যদি এরকম খাবার থাকে দিবে, যদি না থাকে নিজ দায়িত্বে কোম্পানির অন্য অন্য যে এমপ্লয়ি আছে তাদের সাথে মানিয়ে ম্যাচ করে খেতে হবে। বোঝাইতে পেরেছি?
তো সেই ক্ষেত্রে খাওয়া দিয়েছে, তখন আমার জন্য দোয়া করবো, আলহামদুলিল্লাহ স্যার বলেছে খাওয়া দিবে না, খাওয়া দিয়েছে। আর যদি খাওয়া না দিয়ে থাকে সেক্ষেত্রে কোনো অভিযোগ চলবে না। আমি কর্মীর বেতন, তার কাজের কর্মঘণ্টা এবং কাজের ধরন কখনোই আমি কর্মীদেরকে অসৎ কথা আমি জানতে কখনো বলে পাঠাই না। অনেকে বুঝে না বুঝে কমেন্টস করে, বুঝতে পারছি স্যার এটা সাপ্লাই, বুঝতে পারছি স্যার এখানে যাওয়ার পরে এদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় এই করবে সেই করবে, এই ধরনের কোনো ঝুট বলে কখনো কর্মীকে আমি প্রেরণ করি না। যদি আমাকে বলে যে স্যার আমার এজেন্ট এর চেয়ে বেতন বেশি বলেছে বা আমাকে এই কাজ বলে নাই, আমাকে অন্য কাজ বলেছে, আমি পাসপোর্ট টিকিট ঠিক আমার সামনে এখন যেমন তোমাদের দেওয়ার জন্য আমি রেখেছি, পাসপোর্ট টিকিট আমি টান দিয়ে রেখে দিই, আমি বলি ভিসা ক্যান্সেল করো বাবা, যেও না তুমি। বুঝাতে পেরেছি? এর জন্য সৌদি আরব যাওয়ার যে দেশে যাও যাচ্ছ, আশা করি তোমাদের জন্য দোয়া করি তোমরা ভালো কাজ করো। এইগুলো এই সোশ্যাল মিডিয়ার সামনে বলার অর্থ হলো, এই আলোচনা যখন করব, একটা কর্মী বিদেশ যাওয়ার আগে ভালো করে বুঝবে যে একটা কর্মী বিদেশ যেতে হলে আসলে বিদেশে মানে টাকার মেশিন নয় যে সেখানে গেলেই ছিটতে হবে, বারো ঘন্টা মানে ডিউটি করতে হবে, অনেক পরিশ্রমের মধ্য দিয়ে সেই টাকাটা অর্জন করতে হবে। তুমি তোমার জন্য বিদেশ করছো না, তুমি তোমার পরিবারের জন্য বিদেশ করছো। একটা দেশে যাচ্ছ, সেই দেশের ভাষা বিপরীত, সে দেশের ওয়েদার বিপরীত, সে দেশের খাবার বিপরীত, মা বাবাকে ছেড়ে যাচ্ছ, এটা তো মন সেট আপ হতে তিন মাস লাগবে, লাগবে না? এই মানসিকতা রেখে যারা সঠিকভাবে কাজ করবে, সেই কর্মীর কর্মগুণে সে তত বেশি দিন বাই দিন সেখানে তার জীবন ব্যবস্থাকে সে এস্টাবলিশমেন্ট করবে। ক্লিয়ার বোঝাইতে পারছি? সেখানে গিয়ে সঠিকভাবে কাজ করবে, কোনো প্রকার ফেসবুকিং, কোনো প্রকার সিগারেট, যে পান খাই বলছি পান খেতে পারবে না, এবং সময় মতো ডিউটি করতে হবে নিজেকে। আমি যাদেরকে যে চেন হোটেলগুলো ডানকিন থেকে শুরু করে কাইন থেকে শুরু করে ভ্যালোসি থেকে শুরু করে টোয়েন্টি ফোর কফি শপ থেকে শুরু করে, যেগুলো একটা কফি শপের নাম, এগুলো কোম্পানির নাম, এই সকল ব্র্যান্ড সবগুলোতে যখন আমি কর্মী পাঠাই, খায়রা থেকে শুরু করে আল খায়রাতে অনেক লোক যাচ্ছে আমাদের, টোয়েন্টি ফোর অনেক কর্মী যাচ্ছে আমাদের, এগুলো সবই coffee shop, barista, restaurant worker. এখানে যারা যাচ্ছে, কর্মীরা যারা কাজ করছে, এখানে ধরেই নাও যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক খুব ভালো করছে, ফাইভ পার্সেন্ট লোক খারাপ করছে। খারাপ করছে মানে তার রিপোর্ট আমার কাছে ভালো আসছে না। এটা যে কোনো এজেন্ট বা এজেন্সির সমস্যা তা না, অর্থাৎ ওই কর্মীটা অলস, নিষ্কর্মা, অকর্মা, ওখানে গিয়ে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, টিথ ব্রাশ করে না, অগুছালো চুল এবং সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে না, যে কারণে এদের জবলেস হয়ে যায়, এদেরকে রাখতে চায় না, এদেরকে ভিলাতে পাঠিয়ে দেয়। এটা কখনো কোনো কোম্পানির দোষ না। দিন শেষে বলে স্যার আমাকে রাখে নাই, পাঁচজনকে রেখেছে স্যার আমাকে রাখে নাই, কিন্তু কেন রাখে নাই সে একবারও মুখ দিয়ে বলে না। রাখার জন্য একটা কর্মীর যথেষ্ট পরিমাণ যোগ্যতা থাকতে হবে, যোগ্যতা তার ম্যানার, যোগ্যতা তার পরিষ্কার পরিচ্ছন্নতা, যোগ্যতা কথা বলার ভঙ্গি, যোগ্যতা তার কাজ।
বুঝাইতে পেরেছি? এটাকে লক্ষ্য রেখে এই যা বলেছি এদিক দিয়ে এই কানটা ঠিক বন্ধ করে দিবে, এদিক দিয়ে দিয়েছি ব্রেনের মধ্যে কম্পিউটারের মধ্যে ক্যাচ করবে, তাহলে তোমার জীবনে সফলতা আসবে। আর যা শুনেছ যা শুনবা, ওখানে মামা চাচা খালু, তোমার নিজের বাবাও যদি বলে ঠিক আছে আসো সমস্যা নেই আমার কাছে চলে আসো, যাবা না। তোমার বেতন নাই তোমার পাশে আমাকে চব্বিশ ঘন্টা পাবা, তোমার আকামা নাই তোমার পাশে আমাকে চব্বিশ ঘন্টা পাবা, তোমার খাবারের সমস্যা তোমাকে আমাকে পাবা, তোমার বাসস্থানের সমস্যা আমাকে পাবা। স্যার কাজ ভালো লাগে না, কাজ চেঞ্জ করে দেন, এটা আমার কাছে পাবা না। যে কাজ যেভাবে যে ডিপার্টমেন্টের যে রেস্টুরেন্টে যেখানে হবে সেই আউটলেটেই সুন্দর করে কাজ করতে হবে। এত সুন্দর করে সময় নিয়ে বুঝিয়ে বলার পরও কর্মীরা ভুল করে, ভুল করা যাবে না। যা বলেছি এটা মাথায় রেখে নিজের যেমন কর্ম তেমন ফল। আমি ভালো তো আমার জগৎ ভালো, আমি খারাপ তো আমার জগৎ খারাপ। নিজে ভালো হতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে। কোনো এজেন্টকে নয়, কোনো সাব এজেন্টকে নয়, ফিল্ড লেভেল মানুষকে নয়, আমি সরাসরি কর্মীকে নাম্বার দিয়ে দেই, কোনো সমস্যা হলে সরাসরি আমাকে ফোন করবা। ক্লিয়ার? আমি আছি তোমাদের পাশে সবসময়, এবং আমি নার্সিং করি, কর্মীদেরকে আমি এভাবে বুঝিয়ে শেখানো তাদের জন্য শতভাগ চেষ্টা করি আমার কর্মীরা যেন ভালো থাকে। আমার কর্মীরা ভালো থাকলে আমার এত ব্যবসা আসতেছে, এত কর্মী পাঠাচ্ছি, এটা তোমাদের গুণগানের কারণেই। তোমরা যদি আমার পেজে কোনো ব্যাড কমেন্ট করো, তোমরা যদি আমার সোশ্যাল মিডিয়াতে কোনো ব্যাড কমেন্ট করো, ওখানে যদি কেউ দেখে অন্য কোনো কর্মী আমার কাছে আসবে? তো তারা যখন ভালো কমেন্ট করে, তারা যখন বলে স্যার ভালো আছি, যা বলেছেন ঠিক আছে বা সব ঠিক আছে স্যার আপনার জন্য দোয়া করি, তখন অন্য মানুষের একটা রিভিউ তৈরি হয়, গুড রিভিউ তৈরি হয় যে না স্যার ঠিক আছে, উনি উল্টাপাল্টা বলে কর্মী পাঠান না। আমার এখানে অনেকেই আসে, কেউ যেতে পারে কেউ যেতে পারে না। আমি একটা কর্মীর ভঙ্গি দেখলেই বুঝি এটা কি নিষ্কর্মা নাকি সকর্মা, বুঝে যাই। আমার এই অভিজ্ঞতা, পঁচিশ বছর অভিজ্ঞতা কালে আমি লুক দিলেই বুঝি যে এটা কি দেশে অকর্মা ছিল, বিদেশে কাজ করে খেতে পারবে নাকি করতে খেতে পারবে না, আমি লুক দিলেই বুঝে যাই। তো তোমরা যারা যাচ্ছ নিজের জন্য না পরিবারের জন্য যাচ্ছ, আজ থেকে পরিবারের জন্য সংগ্রাম করবে, দেশের জন্য সংগ্রাম করে রেমিটেন্স পাঠাবে বৈধ পথে, বৈধ পন্থায়, ব্যাংকিং এর মাধ্যমে, কোনো হুন্ডি পথে টাকা পাঠাবে না, লিকুইড বা অন্যের পরিচিত কোনো জিনিস নেবে না। সৌদি আরবে এক মাস চাকরির বয়স অতিবাহিত হওয়ার পর বন্ধু বান্ধব বা অন্য কাউকে ফোন দিবা, হাতে বেতনটা পেয়ে, এর আগে কাউকে ফোন দিবা না, শুধুমাত্র আমাকে ফোন দিবা, স্যার এই প্রবলেম হয়েছে। ক্লিয়ার? সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের পাসপোর্ট এবং টিকিট সকলের হাতে দুজনেরই বুঝিয়ে দিলাম। একজন আছো বেরেস্তা, যে কফি শপে যাচ্ছ, এবং একজন আছো হলো নন বেরেস্তা, হ্যাঁ, অর্থাৎ একজন আছো স্কিল আর একজন আছো নন স্কিল। দুজন এখানে আছো। সুমনকে, সুমন তোমার পাসপোর্ট, তুমি রেস্টুরেন্ট কফি শপে হাত দিয়ে ধরো ভালো করে নিয়ে যাচ্ছ, তাই সময় মতো এরপরে চলে যাবে। এবং আরেকজন আছে এখানে হলো আবির, আবির যাচ্ছ, সঠিকভাবে সেখানে কাজ করবে। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। যদি ভালো হয়ে থাকে আমার আমার পরিবারের জন্য এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবা, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ, সঠিকভাবে এয়ারপোর্ট যাবা, সঠিক সময় কন্ট্রাক্ট ফাইল আছে দুজনের, ওখানে সাইনিং করে বাকিটা ম্যানেজার সাহেবের কাছে যাও, ম্যানেজার সাহেব তোমাকে ওখানকার নাম্বার কোম্পানিকে রিসিভ করবে, গুগল ম্যাপ সহ লোকেশন সহ কোন কোন পন্থা কী কী করতে হবে, আকামা, আকসার, কুয়া, ব্যাংক কার্ড আর অন্য ইত্যাদি ইত্যাদি যা আছে ওখানে তোমাকে ওখানকার ম্যানেজমেন্ট বুঝিয়ে দিবে, ঠিক আছে? ওকে, সকালে ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।